আর এবার একটা ছবি দেখাই আপনাদের। দেখুন, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে একাধিক ভোটার কার্ড। এসআইআর চলছে আর এসআইআর চলার মধ্যেই উদ্ধার একাধিক ভোটার কার্ড। রাস্তা থেকে উদ্ধার একাধিক ভোটার কার্ড। যে ছবি আপনারা দেখছেন নবদ্বীপে প্রতাপনগর হাসপাতাল রোডের ঘটনা। রঞ্জিত প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রঞ্জিত, কোথাকার এই ভোটার কার্ডগুলি যেগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে রাস্তায় পড়ে রয়েছে, অ্যাড্রেস কি লেখা আছে?
দেখো, নবদ্বীপ শহরের চার এবং পাঁচ নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাসিন্দার ভোটার কার্ডের হদিশ এই কার্ডের মধ্যেই পাওয়া গেছে এবং গতকাল রাতে প্রতাপনগর হাসপাতাল রোড এলাকায় একাধিক ভোটার কার্ড পরিত্যক্ত জায়গায় পড়েছিল এবং স্থানীয়দের চোখের সামনে আসতে বিশেষ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং বেশ কিছু ভোটার কার্ডে দেখা গেছে সেটা স্থানীয় বাসিন্দাদের নাম রয়েছে। তো যা নিয়ে প্রশ্ন হচ্ছে এতগুলো ভোটার কার্ড কোথা থেকে এলো এবং এক একটি বা দুটি কার্ড নয়, শতাধিক কার্ড রয়েছে, যা নিয়ে চাঞ্চল্য ছড়ায় ঘটনাস্থলে পুলিশ এসে সমস্ত কার্ড সিজ করে নিয়ে যায়। তবে এই নিয়ে রাজনীতি তরজা শুরু হয়েছে দুপক্ষের মধ্যে এবং তৃণমূলকে আক্রমণ করছে বিজেপি পক্ষ থেকে, পাল্টা অভিযোগ তুলছে বিজেপির বিরুদ্ধে। ফলে এসআইআর আবহে এতগুলো ভোটার কার্ড কোথা থেকে সবটাই তদন্ত করে দেখছে পুলিশ এবং নির্বাচন কমিশন।
বেশ,
এখানে দেখলাম অনেকগুলো ভোটার কার্ড পড়ে আছে, তার মধ্যে কিছু লোককে আমি চিনি আর কি, যেহেতু আমাদের পাড়ারই আশে পাশের পাড়ার লোক। একজনের সাথে তার মধ্যে আমার কথা হলো, তা সে তখন বলেছিল তার পুরনো ভোটার কার্ড করে যখন এখন নতুন ডিজিটাল কার্ড যখন করা হয়, তো সেই টাইমে এই পুরনো ভোটার কার্ড তাকে জমা দিয়েছিল আর কি। পুরনো ভোটার কার্ড হচ্ছে এগুলো, তাদের নতুন ভোটার কার্ড আলাদা।
ছাব্বিশে নভেম্বর এই খবর দেখাই আমরা। দেখুন, সিপিআইএম এর বিএল এর কাছে ফর্ম জমা, অর্থাৎ এসআইআর এর ফর্ম জমা নিচ্ছিলেন কে? Ration dealer. আর আমাদের এই খবরের জেরে এবার ব্যবস্থা নিল প্রশাসন। আলিপুর দুয়ারে এসআইআর ফর্ম জমায় বিতর্ক দানা বাঁধে। এসআইআর এর ফর্ম জমা নিচ্ছিলেন রেশন ডিলার। খবর পেয়ে এলাকায় বিধায়ক সুমন কাঞ্জিলাল রেশন ডিলারের থেকে সব ফর্ম উদ্ধার করে নেওয়া হয়। রাজকুমার প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজকুমার, আমাদের এই খবরের জেরে প্রশাসনের এই ব্যবস্থা নজরে এসেছে, কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ দেখো, আমাদের খবর দেখানোর পরেই কিন্তু বিভিন্ন মহলে চাঞ্চল্য তৈরি হয় এবং চাঞ্চল্য তৈরি হওয়ার পরে ইতিমধ্যেই যে রেশন ডিলারের কাছে যে রাশি রাশি ফর্ম জমা হয়েছিল সেগুলো কিন্তু বিএলওর কাছে জমা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যেই বিএলও কিন্তু সেই ফর্মগুলো পেয়েছেন। শুধু তাই নয়, এই ঘটনা খতিয়ে দেখতে যে আদৌ কি ওই এলাকায় যে এসআইআর এর ফর্ম সেগুলো সব নির্বাচন কমিশনের কাছে জড়ো হচ্ছে কিনা সেটা দেখতে কিন্তু আলিপুরদুয়ারের যে বিধায়ক সুমন কাঞ্জিলাল তিনিও গেছেন, তিনিও বিষয়টি নিয়ে খতিয়ে দেখছেন এবং আহ সকলকে পরামর্শ দিয়েছেন যে বিএলওর কাছেই যেন ফর্ম জমা দেওয়া হয়। ইতিমধ্যেই কিন্তু এই ঘটনা নিয়ে চাঞ্চল্য তৈরি হচ্ছে। আপ্লত বিএলও জানিয়েছেন যে তিনি অনেকগুলো ফর্মই পেয়েছেন, নব্বই শতাংশের বেশি তিনি তার কাজ সম্পূর্ণ হয়েছে, আরো কিছু ফর্ম এখনো জমা পড়েনি, সেগুলো জমা দেওয়ার চেষ্টা চলছে।
বেশ,
ওনারা বললেন ফর্ম জমা দিতে বললেন। মেয়ের কাছে ফর্ম আছে, ওনার এখনো জমা দেওয়া হয়নি, দিব আর কি। পঞ্চায়েতের হাতে ওনার হাতে আমি দিয়ে দিব ফর্মটা।
আমরা তো সবাইকে উৎসাহিত করছি যে যারা আমাদের সকলে বৈধ ভোটার, তারা যেন সবাই যে ফর্মটা পেয়ে পেয়েছে ইতিমধ্যে বিএলওদের কাছ থেকে, সেই ফর্মটা পূরণ করে বিএলওকে জমা দিয়ে দিক এবং সেই ফর্মটা খুব দ্রুত আপলোড করা হোক। দিদিমণি ম্যাডাম তিনি বাড়ি বাড়ি যাচ্ছেন, কাজ করছেন এবং যেখানে এখনও অল্প অল্প ফর্ম কিছু জমা পড়েনি সেখানে তিনি আবার গিয়ে রিমাইন্ডার দিচ্ছেন। খুব সুন্দরভাবে কাজ করছেন তিনি এবং আমরাও সবাইকে সহযোগিতা করছি। আমাদেরও দায়িত্ব যে ভোটারদেরকে সচেতন করা।
এক সময় আমি সমস্যার সম্মুখীন হয়েছিলাম, কিন্তু এখন সেই কাজ থেকে আমি অনেকটাই রিলিফ পেয়ে এসেছি। সকলের সহযোগিতা, বিএলএ, তা প্লাস পঞ্চায়েত সদস্য সদস্যা, প্লাস সেলফ হেল্প, সকলের সহযোগিতা আমি আজকে অনেকটাই কাজ, এখন আমি নাইনটি পার্সেন্টের উপরে আছি। প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি, আমি বলছি আপনারা পাচ্ছেন না, আমাকে দিয়ে দিন, আমি নিজে ফিল আপ করে সেটাকে সাবমিট করে দেবো।
বাংলাদেশের শ্যামল, তার এখন ঠিকানা কি ধূপগুড়ি। স্থানীয় বাসিন্দাকে বাবা দেখিয়ে ভোটার কার্ড, নকল বাবার বাড়িতে এসআইআর ফর্ম গেলে পর্দা ফাঁস। রকি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রকি, কবে এখানে অনুপ্রবেশ হয়, কি জানা যাচ্ছে এই বাংলাদেশের শ্যামল যার ঠিকানা এখন ধূপগুড়ি এর সম্পর্কে?
প্রিয়াঙ্কা, তোমাকে বলে রাখতে চাইবো, বাংলাদেশের রংপুরের বাসিন্দা শ্যামল রায় দু হাজার দশ সালে তিনি কাজের সূত্রে কিন্তু অনুপ্রবেশ করে ভারতবর্ষে এবং তিনি প্রথমে কিন্তু আস্তানাগারে ময়নাগুড়ি ব্লকের এলাকায় এবং সেখান থেকে কিন্তু ধূপগুড়ির মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের চিনি রাম রায় নামে এক ব্যক্তি কে বাবা বানিয়ে কিন্তু তিনি ভোটার কার্ডে নাম তুলে দু হাজার আঠারো সালে। এই এসআইআর নিয়ে যখন শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকা, বিভিন্ন জায়গায় সার্ভে চলছে, সেই সময় কিন্তু এই ব্যক্তি এদিন এই এলাকায় আসে এবং এসআইআর ফর্ম ফিল আপের জন্য চেষ্টা করেন। সেই সময় এলাকার বাসিন্দারা সেই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং তাকে জিজ্ঞাসা করা হয় যে কি কারণে তিনি এসেছেন, আগে এই এলাকায় তাকে দেখা যায়নি। চাপে পড়ে কিন্তু তিনি স্বীকার করে নেন যে দু হাজার দশ সালে তিনি অনুপ্রবেশ করেছিলেন ভারতবর্ষে এবং এই ব্যক্তি যে চিনি রাম রায় তার তার নামেই কিন্তু বাবা বাবা পাঠিয়ে তাকে সেই কাগজ করা হয় এবং তিনি এসআইআর ফর্ম ফিল আপ করতে এসেছেন। এরপরে কিন্তু এলাকার বাসিন্দা তাকে ঘিরে ধরে এবং তাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে দেওয়া হয়নি বলে স্থানীয় সূত্রে খবর। এখন দেখার বিষয় প্রশাসন কি ব্যবস্থা নেয়।
বেশ।
উনি কি এখানকার স্থানীয় বাসিন্দা যে আসছিল?
কে? না, ওই এখানকার স্থানীয় বাসিন্দা না, দেখিনি কোনোদিন।
কোনোদিন দেখেছেন?
আজকে প্রথম দেখলাম, শুনলাম যে এর আগে নাকি ওরা এখানে ভোট দিছে, এটা বললো।
এখানে কার বাড়িতে আসছে?
এখানে এই যে মানে শ্রীরাম রায়ের বাড়িতে আছে, শুনলাম যে ওর বাবা।
শ্রীরাম রায় কি হয় ওনার? আচ্ছা, আদৌ আদৌ কি ওনার ব- ছেলে এটা?
না, আমার এটা জানা নেই।
আচ্ছা, ও বলছেন ওনার বাবা নাকি তিন চারটা বিয়ে করেছে।
হ্যাঁ, ওইটা ঠিক, ওইটা ঠিক। ওই আইনগত যেটা ব্যাপার আছে সেটাই না আমরা মানে সেটাই না আমাকে আমাদেরকে মানতে হবে।
এখানে আমি দুই হাজার দশ দশ সালে আসছি, অবৈধভাবে আসছি, যে আইডেন্টি কার্ড করছি আঠারো সালে।
হুম হুম
এখন তো এসআই ফর্ম যে আসছে সরকার থেকে দিচ্ছে, সেটা আমরা নিয়ে নিতে আসছি।
হুম হুম তো ইনি কি আপনার বাবা, সত্যিকারের বাবা,
হুম সত্যিকারের বাবা দালাল হয়ে দিয়েছে।
না ওই দালাল করে দিছে?
এখন মানে দিন দিনও শেষ হয়ে যাচ্ছে।
এনুমেরেশন ফর্ম আসছে? আচ্ছা।
এখন আমি ভাবলাম তাহলে আমার যে বাপ মা আছে আমি তারই বাড়ি যাই, দিতে চাই যে গ্রামবাসী তাহলে হবে, আর যদি দিতে না চায়।
হুম হুম আপনাদের কোনো সম্পর্কই আছে ওনার সাথে?
তো হিসেবে বাদে আমার গাড়ি আছে।
পরিচিত মানে এমনি কোনো রক্তের সম্পর্ক নেই তো? আচ্ছা, কতদিন আগে আসছিল আপনার বাড়ি এখানে?
এই তো কালকে
তাহলে ভোটের ফটোটা কি করে হলো এখানে আপনার স্বামীর নাম দিয়ে?
এলা উমরা তো এলা চেন্নাই ছিল না, চেন্নাইতে উমরা সিরিয়াল নাম্বার গেছে, ওই নাম্বার বলিয়া কালি খুঁজে খুঁজে মোর।
হুম আচ্ছা আচ্ছা, এখন ওনার ভোটের লিস্ট, ভোটের ফটোতে কার নাম আছে? আপনার স্বামীর নাম আছে বাবার জায়গায়, কিন্তু আপনাদের কিছু হয় না।
ভুল তথ্যে আরো নাম বাতিল, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আরো নাম বাতিল। একাদশ দ্বাদশে তিনশো এক চাকরি প্রার্থীর নাম বাতিল এসএসসির। শিক্ষকতার অভিজ্ঞতায় ভুল তথ্য দেওয়ার অভিযোগ, ভুয়ো শংসাপত্র, শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন কমিশনের। এখনো পর্যন্ত চারশো সাত জনের নাম বাতিল এসএসসির। নজর রাখবো ডেবরার দিকে। ডেবরায় কাঁসাই নদীতে অস্থায়ী রাস্তা, ব্লক প্রশাসনের উদ্যোগে তৈরি অস্থায়ী রাস্তা। কয়েক মাস বাঁশের সাঁকো নৌকায় ছিল ভরসা, ভারী গাড়ি যাতায়াত করতে পারতো না। হিউম পাইপ দিয়ে অস্থায়ী রাস্তা তৈরি করা হয়। বাস, লরি, ডাম্পার, বাইক সবই চলছে।